প্রথম গাছ থেকে প্রচুর টাকার বৃষ্টি হয়, দ্বিতীয় গাছ থেকে প্রচুর স্বর্ণের মুদ্রার বৃষ্টি হয় এবং তৃতীয় গাছ থেকে প্রচুর হীরের বৃষ্টি হয়। এক সময় এক গ্রামে মিনা নামে এক দরিদ্র মেয়ে বাস করত। অনেক বছর আগেই তার বাবা মা মারা গেছেন। মিনা লোকের বাড়ি কাজ করে কোনো রকমে সংসার চালাতো। এভাবে সব ঠিকই চলছিল। একদিন মিনাদের গ্রামে বান আসে। বানের পানিতে ঘর বাড়ি গাছপালা সব তলিয়ে যায়। মিনা কোনো রকমে জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। হে আল্লাহ, এখন আমি কি করব? আমার বাবা মা তো আমাকে রেখে অনেক আগেই চলে গেছেন। এখন এই বন্যার পানিতে আমার ভিটামাটির শেষ সম্বলটুকুও হারালাম। জানি না এখন আমি কিভাবে বাঁচবো। মিনা আর কোনো উপায় না পেয়ে পরদিন পাশের গ্রামে তার চাচা চাচির কাছে যায়। কাকু, আমার গ্রাম বন্যায় ভেসে গেছে, আমার ঘরটাও পানিতে তলিয়ে গেছে। এখন আমার থাকার মতো কোনো জায়গা নেই। আপনি দয়া করে আপনার বাড়িতে আমাকে কিছুদিন থাকতে দিন। বান চলে গেলে আমি আবার আমার গ্রামে ফিরে যাব।
না না, তোকে থাকতে দিতে পারবো না। তোকে বাড়িতে বসিয়ে বসিয়ে খাওয়ার মতো যথেষ্ট রোজগার আমি করি না। তুই বরঞ্চ অন্য কারো কাছে সাহায্য চা।
ঠিক তখনই মিনার চাচি সেখানে আসে। আরে, এই ভিখারি আমাদের বাড়িতে কেন এসেছে? আমাদের গ্রামে বন্যা এসেছে কাকি। বানের পানিতে গ্রামের সব ঘরবাড়ি তলিয়ে গেছে। তাই তোমাদের কাছে কিছুদিন একটু থাকতে এসেছি কাকি, যদি আমাকে একটু আশ্রয় দিতে। না না, এখানে থাকা যাবে না। এটা আমাদের বাড়ি, এটা কোনো আশ্রয় কেন্দ্র না যে যাকে তাকে আমাদের বাড়িতে থাকতে দেব। এই মিনা, কোনোদিন আমাদের বাড়ি থেকে সাহায্য চাওয়ার সাহস করিস না, অন্য কোথাও যা, না হলে আমি তোর পা ভেঙে দেব, বুঝেছিস? যা, ভাগ এখান থেকে। কাকা কাকির এমন বাজে ব্যবহারে মিনা খুব কষ্ট পায় এবং কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। অনেকক্ষণ হাঁটার পর মিনা একটি বনের মধ্যে চলে যায়। সেখানে একটি সোনার নারকেল পড়ে থাকতে দেখে। নারকেলটি দেখে মিনা খুব খুশি হয়। এই নারকেলটা তো সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। এই নারকেলটা বিক্রি করে আমি অনেক টাকা পাবো, আমার দারিদ্রতাও দূর হয়ে যাবে, আমার আর কোনো দুঃখই থাকবে না। এই বলে মিনা যেই না সোনা নারকেলটি হাতে তুলে নিতে যায়, অমনি এক বানর সেখানে আসে। সাবধান মেয়ে, একদম এই নারকেলটি নেওয়ার চেষ্টা করবে না, না হলে কিন্তু তোমার ভালো হবে না। তোমার সাহস কি করে হয় এই সোনার নারকেলে হাত দেওয়ার?
বানরের হুমকি শুনে মিনা ভয় পেয়ে যায়। আমি দুঃখিত বানর ভাই, আমি জানতাম না এটা তোমার নারকেল। আগে জানলে তোমার নারকেল আমি কখনো হাত দিতাম না। মিনা নারকেলটি রেখে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যেতে থাকে। মিনার চোখে পানি দেখে বানরের খুব দুঃখ হয়। দাঁড়াও মেয়ে, তোমাকে অনেক দয়ালু আর সৎ মনে হচ্ছে। তুমি এই গভীর জঙ্গলে কেন এসেছো? মনে হয় তোমার জীবন অনেক দুঃখে ভরা। তুমি কি কোনো সমস্যায় পড়েছো? আমাকে বলতে পারো তুমি। বানর ভাই, কি বলবো আমি তোমাকে, অনেক ছোটবেলায় আমি আমার বাবা মাকে হারিয়েছি। তারপর অন্যের বাড়িতে কাজ করে কোনোভাবে জীবিকা নির্বাহ করছিলাম। কিন্তু একদিন হঠাৎ আমাদের গ্রামে বন্যা হলো। বানের পানিতে সব কিছু ভেসে গেল। সর্বস্ব হারিয়ে এখন একটু আশ্রয়ের জন্য পথে পথে ঘুরছি। আহারে, তোমার সাথে তো অনেক খারাপ হয়েছে। বানর ভাই, এমনকি আমি আমার কাকা কাকির বাড়িতে যখন আশ্রয়ের জন্য গেছি, তারাও আমাকে সাহায্যের জন্য অস্বীকার করলো। তারা আমাকে ঘৃণা করেন, আমাকে অনেক বকাবকি করে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিল। এজন্য দুঃখে আমি হাঁটতে হাঁটতে বনে চলে এলাম। তুমি চিন্তা করো না মেয়ে, আমি তোমাকে সাহায্য করব। এই বলে বানর মিনাকে সাথে নিয়ে জঙ্গলের মাঝখানে যায়। সেখানে তিনটি বড় বড় নারকেল গাছ ছিল। এই তিনটি জাদুকরী নারকেল গাছ। এই গাছগুলো থেকে তুমি প্রচুর সম্পদ পাবে। এরপর তুমি খুব ধনী হয়ে যাবে এবং তোমার জীবনে কোনো সমস্যা থাকবে না। যেই না বানর বলে, অমনি প্রথম গাছ থেকে প্রচুর টাকার বৃষ্টি হয়, দ্বিতীয় গাছ থেকে প্রচুর স্বর্ণের মুদ্রার বৃষ্টি হয় এবং তৃতীয় গাছ থেকে প্রচুর হীরের বৃষ্টি হয়। এইসব দেখে মিনা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। এই সম্পত্তির যতটুকু তুমি চাইবে ততটুকুই তুমি সাথে করে নিয়ে যেতে পারবে। আর যখনই কোনো বিপদে পড়বে তখনই এই গাছের কাছে সাহায্য চাইতে পারবে। এই কথা শুনে মিনা অনেক খুশি হয়। তারপর সব ধন সম্পদ একটি বড় ঝুড়িতে উঠায় এবং সেখান থেকে চলে যায়। এরপর মিনা সেই সম্পদ ব্যবহার করে বাড়ি গাড়ির মালিক হয়ে যায়। অন্যদিকে গ্রামে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, মিনা তার ধন সম্পদ দিয়ে তাদের সাহায্য করে। একদিন মিনার কাকা কাকি মিনার ধনী হওয়া সম্পর্কে জানতে পারে। মিনার কাকা কাকি মিনার কাছে ছুটে যায়। মিনা সব ঘটনা তাদের খুলে বলে, কিন্তু মিনার কাকা কাকি মিনার কথা শুনে লোভে পড়ে যায়।
তাই তারা লুকিয়ে সেই জাদুকরি নারকেল গাছের কাছে গিয়ে অনেক ধন সম্পদ চায়। জাদুকরি নারকেল গাছ তাদের লোভ বুঝতে পেরে তাদের লোভের শাস্তি দেয়। অন্যদিকে মিনার যখনই প্রয়োজন হতো, জাদুর নারকেল গাছ থেকে ধন সম্পদ নিয়ে আসতো এবং সেই সম্পদ থেকে গরিবদেরও সাহায্য করত।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।